কষে দেখি 8-এর দাগে কি বলেছে, চঞ্চলবাবু তার বাড়ি তৈরির সময় কিছু টাকা ধার করেন। তিনি তার ধারের 1/3 অংশ অপেক্ষা 2000 টাকা বেশি পরিশোধ করলেন, কিন্তু এখনও তিনি যা শোধ করেছেন তা অপেক্ষা 21,000 টাকা বেশি ধার থাকলো। প্রথমে তিনি কত টাকা ধার করেছিলেন হিসাব করে লিখি। মানে প্রথমে সে একটা টাকা ধার করেছিল, এবারে সে যখন শোধ করতে শুরু করেছে ঠিক তার 1/3 অংশ থেকে 2000 টাকা বেশি দিয়েছে। এবারে ওই টাকাটা ওর দেওয়া হয়ে গেছে, এবারে যে টাকাটা সে দিয়েছে তার থেকে আরও 21,000 টাকা বেশি তার ধার থাকলো। হ্যাঁ, তাহলে আমরা এখানে ধরে নিচ্ছি যে ধরি মোট টাকা ধার করে সমান এক্স টাকা। চঞ্চলবাবু তাহলে কত টাকা ধার করেন? এক্স টাকা। এবারে উনি প্রথমে শোধ কতটা করেছেন? শোধ করেছেন যত টাকা ধার করেছেন তার 1/3 অংশ থেকে 2000 টাকা বেশি। তাহলে তিনি শোধ করেন কত টাকা? তিনি শোধ করেন কত টাকা তিনি শোধ করছেন না তো এক্স এর 1/3 অংশ তিনি শোধ করেছেন, এর সঙ্গে আরও 2000 টাকা দিয়েছেন। তাহলে তিনি শোধ কত টাকা করেছেন? X into 1/3 plus 2000 টাকা তিনি শোধ করেছেন। এবারে কি বলেছে? বলেছে যে কিন্তু এখনও তিনি যা শোধ করেছেন, মানে এর এখন তাহলে আমাদের হচ্ছে বাকি টাকাটা পড়ে আছে, তাহলে বাকি কত টাকা এখনও শোধ করতে হবে? তাহলে বাকি এখনও শোধ করতে হবে কত টাকা শোধ করতে হবে? সে ধার নিয়েছিল কত টাকা? সে ধার নিয়েছিল এক্স টাকা, সে এক্স টাকা ধার নিয়েছিল। এবারে সেইখান থেকে সে শোধ করেছে এক্স গণিত 1/3 যোগ 2000 টাকা, এই টাকাটা তাহলে আমাদের বাকি আছে। এবারে বলেছে যে এই বাকি টাকাটা তিনি যা শোধ করেছেন, মানে শোধ কত টাকা করেছেন, এক্সের সাথে 1/3 গুণ যোগ 2000, এই টাকাটা তিনি শোধ করার পরেও তার থেকেও তার আরও 21,000 টাকা বেশি এখনও ধার পড়ে আছে।
কিন্তু এখনও তিনি যা শোধ করেছেন তা অপেক্ষা 21 টাকা ধার বেশি থাকলো।
আচ্ছা, তাহলে এখনও কতটা ধার পড়ে আছে? তাহলে ধার পড়ে আছে, ধার কতটা পড়ে আছে না তো তিনি যা শোধ করেছেন মানে এক্স গণিত 1/3 যোগ 2000, এর থেকে আরও কত টাকা বেশি? এর থেকে আরও 21,000 টাকা বেশি পড়ে আছে। আচ্ছা, তাহলে আমাদের এইখানে এই টাকাটা আর এই টাকাটা একই জিনিস কি, তাই তো? তাহলে শর্তানুসারে, কি এক্স মাইনাস এক্স ইন্টু 1/3 যোগ 2000 সমান হচ্ছে এক্স ইন্টু 1/3 যোগ 2000 যোগ 21,000 হয়েছে। বা এবারে আমরা তাহলে গুণ করে দিই, তাহলে এক্স মাইনাস এর সাথে এটার গুণ করলে পরে এক্স বাই থ্রি, এইখানে মাইনাস এইখানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস 2000, এইখানে এক্স বাই থ্রি, এইখানে আগে থেকে 2000 আছে আর এইখানে হচ্ছে 21,000, মানে মোট হলো আমাদের 23,000। কত হলো মোট? 23,000। এবারে আমরা এক্সগুলোকে একদিকে নিয়ে আসি, তাহলে x minus x by three, এইখানে একটা এক্স বাই থ্রি আছে সেইটাকে আমরা এই পাশে নিয়ে চলে এলাম, তাহলে এটাও হয়ে গেল মাইনাস এক্স বাই থ্রি। এদিকে পড়েছিল আমাদের 23,000, আর এই দিক থেকে এই 2000টা ওই দিকে গেল বলে প্লাস হয়ে গেল, প্লাস 2000। তাহলে x minus x by three minus x by three, এই তিনটের আমরা এখন লসাগু করি। এই তিনটে লসাগু আমরা যদি করি তাহলে আমাদের কত দাঁড়াচ্ছে লসাগু? 3। এইখানে তাহলে 3x minus x minus x সমান 25,000।
বা 3x, এইখানে একটা এক্স এইখানে একটা এক্স, মোট হলো আমাদের 2x by 3 সমান 25,000। তাহলে 3x থেকে একটা এক্স, আমাদের 3x থেকে দুটো এক্স বাদ দিলে পরে একটা এক্স পড়ে থাকে, সমান 25,000। এক্সের সাথে 3টা কি হয়েছে? ভাগ হয়ে আছে, তাহলে সেই ভাগটা ওই পাশে গেলে কি হয়ে যাবে? গুণ। অতএব এক্স সমান 25,000 গুণ 3 সমান 75,000। তবে তিনি প্রথমে কত টাকা ধার করেছিলেন? অতএব চঞ্চলবাবু প্রথমে ধার করেন 75,000 টাকা। চঞ্চলবাবু কত টাকা ধার করেন? 75,000 টাকা।
গালে মেরেছে, গালে লেগেছে।
আচ্ছা, নাম্বার 5 কি বলেছে? কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত 3:2 এবং পরিসীমা 160 মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে আমাদের এই পাঁচেরটাতে কি কি বলে দেওয়া আছে? বলে দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সমান 3:2। আর এই আয়তক্ষেত্রের পরিসীমা কত বলে দেওয়া আছে? 160 মিটার। পরিসীমা কত বলা আছে? 160 মিটার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত বলে দেওয়া আছে 3:2 আর পরিসীমা বলে দেওয়া আছে 160 মিটার। আচ্ছা, এবারে আমাদের এখানে আমরা এখানে দৈর্ঘ্যও জানি না প্রস্থও জানি না, তাহলে আমাদেরকে এখানে একটা দৈর্ঘ্য আর একটা প্রস্থ ধরে নিতে হবে। তাহলে ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান আয়তক্ষেত্রের এখানে দৈর্ঘ্যের অনুপাতের মধ্যে এখানে আমাদের দৈর্ঘ্যটা কত বলে দেওয়া ছিল? 3। তো আমরা ওটাকেই ধরে নিয়ে লিখবো। ওটাকে ধরে নিয়ে আমরা কি লিখবো? শুধু অনুপাত দেওয়া ছিল, এটাকে আমি হচ্ছে ধরে নিলাম 3x। এটাকে আমি কি ধরে নিলাম? 3x। এবারে সে আয়তক্ষেত্রে তাহলে আমরা প্রস্থ কি লিখব? একই রকমভাবে লিখব 2x।
মিটার। তাহলে আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্যও পেয়ে গেছি, প্রস্থও পেয়ে গেছি। এখন তাহলে আয়তক্ষেত্রের পরিসীমাটা কত হচ্ছে? যখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 3x এবং প্রস্থ 2x, তখন তার আমাদের হচ্ছে পরিসীমাটা কত হচ্ছে? না তো পরিসীমা সূত্র হচ্ছে 2 গণিত দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন তাহলে 2 গণিত আয়তক্ষেত্রের আমরা দৈর্ঘ্য কত তো আমরা ধরেছি হচ্ছে 3x, আর আমরা প্রস্থ কত ধরেছি? এই দেখ, এখানে যোগ না লিখে আমি লিখে দিয়েছি গুণ, মুখে বলছি যোগ লিখছি গুণ, যোগ 2x। তাহলে এইটা হয়ে গেল আমাদের এত মিটার। এইবারে এই যে আমরা এইখানে একটা পরিসীমা বের করলাম, আর আমাদেরকে বইয়ে একটা পরিসীমা দেওয়া আছে সেই আয়তক্ষেত্রেরই, তাহলে এই দুটো পরিসীমা এক, সেটা আমরা তাহলে এখন এক সমান করে দিই। তাহলে শর্তানুসারে 2 গণিত 3x যোগ 2x সমান 160, সমান 160। তাহলে 2 আর 3 যোগ করলে পরে হয়ে যায় 5, তাহলে 2 গণিত 5x সমান 160, 2-এর সঙ্গে 5 গুণ করলে 10 সমান 160। অতএব x সমান, আচ্ছা এইখানে এই 10টা এক্সের সাথে কি হয়েছে? এই 10টা এক্সের সাথে গুণ হয়ে আছে। এখন আমরা এই 10টাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে পরে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ 10 সমান 16 পেলাম। কত পেলাম আমরা? 16। এখন তাহলে আমরা সেই আয়তক্ষেত্রের হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ বের করতে পারবো। তাহলে অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান 3x আমরা ধরেছিলাম, তাহলে 3x এর মান কত পেয়েছি? 16, মানে হয়ে গেল 48 মিটার। কত পেয়েছি আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য? 48 মিটার। সেই আয়তক্ষেত্রের প্রস্থ কত? একই রকমভাবে আমরা 2x এর সাথে তাহলে 16 গুণ করে দেবো, তাহলে 2 গণিত 16 মিটার সমান আমাদের কত আসছে তাহলে 32 মিটার। এখন আমাদেরকে জানতে চেয়েছে যে সেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কতটা। কি জানতে চেয়েছে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান, আয়তক্ষেত্রের আমরা দৈর্ঘ্য কত পেয়েছি? 48, প্রস্থ কত পেলাম? 32 বর্গ মিটার সমান। এখন 48-এর সাথে 32 আমরা যদি গুণ করি তাহলে কত হয়? 32কে আমরা ভেঙে নিলাম, 30 যোগ 2, 48 2 96, আর এইদিকে হচ্ছে 3 8 24, 2, 144। তাহলে মোট দাঁড়াচ্ছে 6 9 9 4 13, 4 5 1, 1 5 3 6 বর্গমিটার। 1 5 3 6, 1536 বর্গমিটার। আমাদের তাহলে সর্বপ্রথম কাজ কি হবে? এই সমীকরণটা আমরা যখন সমাধান করতে যাব, আমাদের সর্বপ্রথম কাজ কি হবে? এক্সগুলোকে একদিকে করা। তাহলে আমরা এক্সগুলোকে একদিকে করি, তাহলে 2x/3, এইদিকে ছিল 3x/8, এটাকে এইদিকে নিয়ে আসছি, কি হয়ে গেল? -3x/8 সমান 7/12 হয়েছে। এবারে আমাদের এইখানে দুটো এক্সের হচ্ছে দুটো ভগ্নাংশ দেওয়া আছে, তাহলে সেই দুটো ভগ্নাংশকে আমরা তাহলে এখন আমাদের সর্বপ্রথম কাজ কী হবে? লসাগু করা। 3 আর 8 লসাগু কত? 24। তাহলে এখন এই যে আমাদের যে 24 লসাগু এসছে, তাহলে 8 গুণিত 2x বিয়োগ এখানে আছে 3, তাহলে 3x গুণিত 3 সমান 7/12 হয়েছে। বা এখানে তাহলে আমাদের হচ্ছে 8-এর সাথে 2 গুণ করলে 8 2 16, আমাদের 3-এর সাথে 3 গুণ করলে 9, তাহলে 16x minus 9x by 24 সমান হচ্ছে 7-এর 12। এখন 16 থেকে 9 বাদ দিলে কত হবে? 7 বাই হলো আমাদের 24 সমান 7/12। আচ্ছা, আমরা এখানে একেবারে সরাসরি x সমান লিখছি, x সমান এই পাশে কত ছিল? 7/12। আচ্ছা, এইখানে যে আমাদের নিচে যেই 24টা আছে সেই 24টা আমাদের এক্সের সাথে কি হয়েছে? ভাগ, এই পাশে আসলে পরে গুণ, তাহলে গুণ হয়ে গেল 24। এক্সের সাথে 7টা কি হিসাবে আছে? গুণ, তাহলে সেই 7টা ওই পাশে যদি যায় তাহলে কি হয়ে যাবে? ভাগ, তাহলে বাই 7। এই 7 এই 7 কাটলাম, এই 12-র সাথে এই 24 কাটলাম, কত এলো? 2। অতএব 2।